ঝর্ণা রিওয়াই একটি মেঘালয়ে এসেছিলাম এই জায়গাটা দেখতে, সুন্দর একটি জায়গা। আরও সামনে রয়েছে, হেঁটে হেঁটে অনেক দূর এসেছি। আমি Labib Abdullah. ছয় আট দুই হাজার চব্বিশ এখানে সকালে এসেছি, মারিলাং রাত যাপন করেছি। সুন্দর ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, ঝর্ণার কান্না। এখানে যাওয়া শোনা যাচ্ছে। এই professor doctor Golam Rabbani, Dhaka varsity সে সেমিনারে এটি আসাম শিলচরে আসাম ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন এবং প্রবন্ধ পাঠ করবেন, গবেষণা প্রবন্ধ গালেব ইনস্টিটিউটের আয়োজনে গালেবের উপর। আমি সাথে এসেছি এই সাহিত্য সভায় মোশায়রায় অংশ নিব এবং অনুষ্ঠানে এই আওয়াজটা মনে হচ্ছে অনেক। এই জায়গাটা এখানে লেখা আছে, নির্দেশনা লেখা আছে। জলপ্রপাত। যারা চট্টগ্রামে হিলট্র্যাক্টস এবং অন্যান্য জায়গায় গিয়েছেন তারা বলতে পারবেন এটার অন্যান্য জায়গার পার্থক্য। সেই দেখা যাচ্ছে আরও অনেক নিচে যেতে হবে এবং আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি নিচের দিকে। উঠতে আমার কষ্ট হবে যদিও, তবুও আল্লাহর এই কুদরত দেখার লোভ বা আগ্রহ দমিয়ে রাখতে পারিনি। আমার মনে হয়েছে আল্লাহর এই কুদরতি দেখা দরকার। এবং সুন্দর পাথর কেটে কেটে ব্যবস্থা করে রাখা আছে। নিচে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। মেঘালয় রাজ্যের, ভারতের মেঘালয় রাজ্যের একটি জায়গা এটি। এবং এই ঝর্ণা দেখার জন্য অনেক পর্যটন পর্যটক আসে, বোঝা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, যদি আমি ছাতা আনিনি, ভেজার ইচ্ছা আছে। আল্লাহ তাআলা তার কুদরতকে সৃষ্টি করেছেন সুন্দর করে, আহসান আহসানুল খালেকিন। এখন এগুলি ধরে ধরে নামার সুযোগ রয়েছে। আমার ছেলে আবরার আবদুল্লাহ মোহাম্মদ এবং মোহাম্মদ, তাদেরও ভ্রমণ করার ইচ্ছে, আমি আশা করি তাদেরকেও পাঠাবো, এরা দেখবে এই প্রকৃতির দৃশ্য। সেই ঝর্ণা, এখানেও ঝর্ণা দেখা যাচ্ছে, এই পানি পাথর বেয়ে পানি পড়ছে। আমাদের সফরের লিডার আমির প্রফেসর মুফতি গোলাম রব্বানী। প্রফেসর একটু এদিকে তাকান। আমি এই জায়গাটার নাম কি,
Living rope, living rope bridge,
কেমন লাগছে? কেমন লাগছে?
অ্যাডভেঞ্চার টাইপের, অনেক মানে নিচে নামতে হচ্ছে, অনেক ভয় লাগছে। তারপরে এখানে ইয়ে আছে, সামনে যেটা আছে গাছের শিকড় দিয়ে তৈরি করা একটা ব্রিজ, সেটা আমরা দেখতে যাচ্ছি। এটা হলো বড় বিষয়।
না, ধন্যবাদ প্রফেসর গোলাম রব্বানী। আমরা এগিয়ে যাচ্ছি সেই গাছের শিকড় দ্বারা একটি ব্রিজ তৈরি করা। আমি ইতিমধ্যে এই বৃষ্টি এবং ঝর্ণার পানিতে আমি ঘর্মাক্ত হয়েছি এবং সেই ব্রিজে অলরেডি কাছে এসে পড়েছি সেই নদী, এবং এখানে আওয়াজ হচ্ছে সেই শিকড় দ্বারা ব্রিজ।
তো অ্যাডভেঞ্চার, এটি একটি অ্যাডভেঞ্চার। হুম, ওই দাঁড়িয়ে আছেন প্রফেসর রশিদ আহমদ ঢাকা ভার্সিটি।
এই হলো ব্রিজ, গাছের শিকড় দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যে গাছের শিকড়, সে গাছ গাছ গাছের শিকড় দিয়ে তৈরি করা।
আমি একটু এগিয়ে যাই,
আমরা এখানে নামতেছি। আহ এটা অনেক কঠিন ছিলাম না আমার, আলহামদুলিল্লাহ। আমরা এই কাছাকাছি চলে আসছি। যদি সমস্যা না হয়, যে ধীরে ধীরে যে
মানে এবং
এই সামনের দিকে তাকায় তাকায়।
হ্যাঁ, প্রফেসর রশিদ আহমদ ডক্টর তিনি আছেন। আল্লাহু আকবার। এই একটা গাছ, এই গাছের গাছের পাথর, শিকড় এবং এই শিকড়ের
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নিয়ামত।
কি হলো এই সৈয়দ শামসুল হুদা লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। এখানে অনেক জায়গা রয়েছে এভাবে দেখা। সৈয়দ শামসুল হুদা ভাই, আমি আছি। জায়গাটা কেমন লাগলো? আপনি তো অনেক জায়গায় করেছেন কাশ্মীর সহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা অসাধারণ আল্লাহ তাআলার সৃষ্টি, দেখে খুব ভালো লাগলো। এই জায়গাটা না আসলে বুঝতে পারতাম না আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এখানে চারটি গাছ দ্বারা একটি ব্রিজ তৈরি করা হয়, যেখানে অন্য কোনো কিছু সংযুক্ত করা হয় না, শুধু গাছের শিকড় দ্বারা তৈরি ব্রিজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জায়গাটা আপনার ভারতে অনেক জায়গায় গিয়েছেন, এটা কেমন লাগলো?
এই জায়গাটা খুবই চমৎকার দৃশ্য, খুবই প্রাকৃতিক দৃশ্য এবং অনেক সমতল ভূমি থেকে অনেক নিচে জায়গাটা, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাকৃতিক, হ্যাঁ, আর অনেক জায়গায়, হ্যাঁ, সুন্দর। তো আমি ছিলাম Labib Abdullah, এই ছিল।